এই হচ্ছে আমাদের ঈদ শপিং। এখানে আমার হচ্ছে ম্যাক্সিমাম জিনিসই গিফট পাওয়া, আর কিছু জিনিস নিজেরও কেনা। তো চলেন আপনাদের সাথে একটা একটা করে দেখাই। এখানে আপনাদের ভাইয়ারও পাঞ্জাবি আছে, পায়জামা আছে। তো চলেন দেখাই আপনাদেরকে কোনটা আমি কিনলাম আর আমি কোনটা কোনটা গিফট পেলাম অ্যান্ড কার কাছ থেকে গিফটগুলি পেলাম।
দাঁড়াও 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 দাঁড়াও।
ফার্স্টে শুরু করছি এই পিঙ্ক কালার এই সুন্দর ড্রেসটা দিয়ে। এই ড্রেসটা হচ্ছে আমার ননদ আমাকে গিফট করেছে ঈদে। ওর ফার্স্ট বিয়ের পর ওর ফার্স্ট ঈদ তো, তাই আমাকে ভাবি হিসেবে গিফট করেছে। ড্রেসটা খুবই সুন্দর, পাকিস্তানি একটা ড্রেস। আনফর্চুনেটলি এটার ওড়নাটাই আমার কাছে শুধুমাত্র আছে, আমি একটু খুলে দেখাচ্ছি। আমি ড্রেসটা মেকিংয়ে দিয়েছি, তাই আমি ড্রেসটা দেখাতে পারছি না। ড্রেসটার ক্যাটালগটাও আমার কাছে নেই। এটা হচ্ছে ড্রেসটা, আপনারা বলবেন ড্রেসটা কেমন লেগেছে আপনাদের কাছে। কালারটাও খুব সুন্দর। তারপরে চলে যাই আমার আরেকটা গিফট আইটেমে, সেটা হচ্ছে এটা। এটা একটা থ্রি পিস। থ্রি পিসের কাপড়টা এত সুন্দর, এত সফট, আর এর মধ্যে একটু এমব্রয়ডারি কাজ করা আছে। ড্রেসটার কালারটা খুব সুদিং, এই ধরনের কালার আমার খুব পছন্দ। এই ড্রেসটা গিফট করেছে আমার শ্বশুর। আমার শ্বশুর প্রতি বছরই আমাকে কিছু না কিছু গিফট করে, তো এর মধ্যে হচ্ছে এটা। এই ড্রেসটা আমার খুবই পছন্দ হয়েছে, খুবই কমফোর্টেবল হবে মনে হয়। তো এটা আমি এখনও বানাতে দেইনি, ঈদের পরে ভাবছি বানাতে দিব। এটা হচ্ছে এটা ওড়নাটা, ওড়নাটাও খুব সফট। এটা হচ্ছে এটার পায়জামাটা। তো এই গেল আরেকটা গিফট, যেটা আমার শ্বশুরের পক্ষ থেকে ছিল। নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই শাড়িটা। এই শাড়িটা খুবই ভাইরাল একটা শাড়ি। আমার চাচা শ্বশুর, উনি হচ্ছে শাড়ি, থ্রি পিস এসবের বিজনেস ওনার। তো প্রতি বছরই চাচু আমাকে কিছু না কিছু গিফট করে। এই বছর আমাকে হচ্ছে শাড়ি গিফট করেছে। শাড়িটা খুবই সুন্দর, খুবই এক্সক্লুসিভ একটা শাড়ি, বুঝতেই পারছেন, দেখতেই পাচ্ছেন। আর কালারটা এত সুন্দর, আমি এটা মানে পুরোটা খুলে দেখাতে পারছি না। কালারটা হচ্ছে এরকম, পুরো শাড়িটা এরকম। এটা হচ্ছে এটার ক্যাটালগটা, ক্যাটালগটা বের করে দেখাই। এই যে ক্যাটালগটা, বুঝতেই পারছেন। এই শাড়িটা মেবি তানাবানা শাড়ি বলে এটাকে। আপনারা কমেন্টস করে জানাবেন যদি কেউ জেনে থাকেন। এ হচ্ছে একটা এক্সক্লুসিভ গিফট আমার চাচা শ্বশুরের পক্ষ থেকে। এটা হচ্ছে আমার মেজো চাচা শ্বশুরের পক্ষ থেকে। শাড়িটা কেমন জানাবেন। তারপরে চলে আসি আমার নিজেকে গিফট করা, একটা বাসায় পরার জন্য বলতে পারেন, নর্মাল একটা থ্রি পিস।
ডিজিটাল লনের উপর। এটা খুবই সফট একটা কাপড়, প্রিন্টটাও খুব সুন্দর। আমি এগুলো এখনও কিছু বানাচ্ছি না, যেহেতু ঈদের সময় একটা টেইলারের রাশ থাকে, সেহেতু আমি এগুলো এখন বানাইতে দেইনি। ঈদের পরে ভাবছি এইসব একবারে বানাতে দিব। আর ঈদের সময় টেইলারগুলি খুবই ফাঁকিবাজি করে, ভালো করে বানায় না। এটা হচ্ছে এটা ওড়না, এটা হচ্ছে থ্রি পিসটার প্রিন্টটা খুবই সুন্দর। তারপরে চলে যে আরেকটা, এটাও আমি নিজেকে গিফট করেছি। নিজের বলতে আপনাদের ভাইয়ার কাছ থেকেই টাকা নিয়ে তারপরে নিজে কিনেছি। সেটা হচ্ছে এই পরের এই কালারটা আমার কাছে এত ভালো লেগেছে, কিন্তু আপনাদের ভাইয়ের কাছে এই কালারটা একদমই বলে ভালো লাগেনি। আপনারা জানাবেন তো এই কালারটা কেমন। আমার এই রকম কালারের ড্রেস নাই, তাই ভাবলাম এরকম একটা কালার নেই। এটা হচ্ছে একটা প্যারট গ্রিন কালারের ড্রেস, এটাও ডিজিটাল প্রিন্টের মধ্যে, লন কাপড়ের মধ্যে। এটা হচ্ছে এটা ওড়নাটা, রানিং পাজামার কাপড় আছে। এই হচ্ছে এটা, এই দুটো। আমার পর্ব তো শেষ হয়ে গেল। আমি এখন আপনাদের ভাইয়া কি কি গিফট পেয়েছে এবং কি কি কিনেছে সেটা আমি দেখাচ্ছি। আপনাদের ভাইয়ার কাছ থেকেও আমার একটা গিফট বাকি আছে, সেটা এখনও কেনা হয়নি, সেটা কেনা হয়ে গেলে আপনাদেরকে দেখাবো।
বললো না সাপ্লায়ার।
এগুলো হচ্ছে আপনাদের ভাইয়ার গিফট প্লাস নিজের জন্য কেনা টেনা। এবার অনেক পাঞ্জাবি পেয়েছে, জেনারেলি এত পাঞ্জাবি একবার ঈদে হয় না। তো শুরু করি প্রথমে আমার ওই যে ননদ বললাম, ননদ তার ভাইয়ের জন্য গিফট করেছে এরকম সেম পাঞ্জাবি সবার, মানে আমার শ্বশুরের জন্য, ওর হাজব্যান্ডের জন্য আর আমার হাজব্যান্ডের জন্য আর ওর হাজব্যান্ডের জন্য, মানে চারজন সেম পাঞ্জাবি পরবে, শুধুমাত্র সাইজটা আলাদা থাকবে।
ও।
তো এটা সেলাই ঘর থেকে কেনা পাঞ্জাবিটা, পাঞ্জাবিটা খুব সুন্দর, বোতামগুলিও খুব এক্সক্লুসিভ, এখানে এমব্রয়ডারি কাজ করা আছে, কাপড়টাও খুব সুন্দর দেখতে পাচ্ছেন। এটা হলো একটা ওর গিফট। তারপরে এটা ওর জন্য নিজেই কিনেছে, পছন্দ করেও নিজে কিনেছে। আমি ওর সাথে শপিংয়ে যেতে পারিনি। কালারটা খুব সুন্দর, একটু আনকমন কালার, এই ধরনের কালার ওর নেই, তাই এটা এবার চয়েস করেছে। এটাও একটু বোতামটা খুব সুন্দর, আর এখানে এমব্রয়ডারি করা আছে, প্রিন্টটাও খুব সুন্দর, কাছ থেকে দেখলে বুঝতে পারবেন। তো এই গেল আরেকটা। এরপরে যেটা, সেটা হচ্ছে আমার চাচা শ্বশুর, মানে ওর চাচা ওকে গিফট করেছে, যিনি আমাকে শাড়ি গিফট করেছে উনি ওকে এর পাঞ্জাবিটা গিফট করেছে। পাঞ্জাবিটার কালারটাও খুব সুন্দর, ভালোই লেগেছে পাঞ্জাবিটা। তো এই হচ্ছে ওর পাঞ্জাবির গিফট, এই হচ্ছে ওর পাঞ্জাবির সমাহার। একটা ঈদেই তিনটা পাঞ্জাবি পেয়ে গেল, ভালোই হলো।
আপনাদের ভাইয়ার আর মানে গিফটের আইটেম আর কেনা টেনার শেষ নাই। এখানেও একটা ওর দুটো ড্রপ শোল্ডার গেঞ্জি আছে, দুটোই ব্ল্যাকের মধ্যে, এটা একটু প্রিন্টেড টাইপের, আর এটা একটা ব্ল্যাক, আর একটা জিন্স, আর একটা হোয়াইট ফর্মাল শার্ট। শার্টের কাপড়টা, ফেব্রিকটা খুবই সুন্দর, গরমেও খুব পরতে পারবে এরকম আর কি। তো এই হচ্ছে আমাদের শপিং এবারের। কোন ড্রেসটা সুন্দর বা কোন পাঞ্জাবিটা সুন্দর কমেন্টস করে জানাবেন। আপনারা কমেন্টস করলে ভালো লাগবে, আমরা বুঝতে পারবো আমাদের চয়েসগুলি কেমন, শপিংগুলি কেমন হয়েছে। তো এই ছিল আজকের মতো। Thanks for watching.